গুড মর্নিং, সুপ্রভাত প্রিয় বন্ধুরা। আজকে আবার চলে এসেছি আরেকটি নতুন ভ্লগ নিয়ে। আজকে একদম সকাল সকাল আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিলাম। এই যে আমাদের মিষ্টি টেডি তোমাদেরকে কিন্তু আজকে আমার ভ্লগে welcome জানাচ্ছে। আমার মায়ের ঘরটা খুব সুন্দর করে কিন্তু যতটা পেরেছি গুছিয়ে নিয়েছি। ঘর ভালো করে গোছানো থাকলে মন মেজাজ আপনা আপনিই কিন্তু ভালো হয়ে যায়। আমার মিষ্টি সোনা আর গুল্লু সোনা তখন ঘুমাচ্ছিল, সেই ফাঁকে আমি মশারিটা তুলে নিয়ে ঘরটা প্রথমে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই যখনই আকাশের দিকে তাকাচ্ছিলাম, দেখছিলাম আকাশটা কিন্তু আজকে পুরোটাই মেঘলা রয়েছে। কয়েকদিন ধরে যা ভীষণ গরম চলছে, আর কালকে রাতে সামান্য বৃষ্টি হওয়াতে আর সকালের দিকে মেঘলা আকাশ থাকাতে ওয়েদারটা কিন্তু আজকে সকালে ভীষণ মনোরম লাগছিল, একদম সুন্দর ঠান্ডা আর ফ্রেশ। কালকে বিকেলে আমি আমাদের ছাদটা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছিলাম পুরো, আর টবগুলোকে কিন্তু সুন্দর করে পরপর করে সাজিয়ে রেখে দিয়েছিলাম। সেই জন্য আজকে সকালে ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসেছিলাম ছাদে। টবগুলো পরপর সাজিয়ে রাখা হয়ে গিয়েছে। এরপরে সমস্ত গাছের ডালগুলি ভালো করে প্রুনিং করে দেবো। আজকে সকালে দুটো গাছ প্রুনিং করেছিলাম। আর এই যে আমাদের কাঞ্চন ফুলের গাছ, আমার মা তিনটি রঙের কাঞ্চন ফুল গাছ লাগিয়েছে, একটা হলুদ, একটা গোলাপি আর একটা সাদা। সাদা ফুলটা তো ফুটে গেল, এখন আর দুটো গাছের ফুল ফোটার অপেক্ষায়। ব্যাস, আমার গুল্লু সোনা এদিকে উঠে গেছে আর মিষ্টি সোনা কিন্তু তখনও ঘুমোচ্ছে।
গুল্লু সোনাকে তার দিদিয়ার পাশে শুইয়ে দিয়ে আমি আজকে সকাল সকাল বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছিলাম। দুজন বাচ্চাকে বিছানার উপর রেখেই কেমন করে বেড কভারটা চেঞ্জ করি সেটা আজকে তোমরা দেখো। ব্যাস, গুল্লু সোনাকে সরিয়ে দিয়েছি, এখন মিষ্টি সোনাকেও তুলে গুল্লু সোনার পাশে শুয়ে দিলাম। দেখতে দেখতে আমার কিন্তু বেড কভারটা পাতা কমপ্লিট। ব্যাস, আমার মিষ্টি মাম্মামও উঠে পড়েছে। আর কালকে রাতে ঘুমানোর আগে এই ছবিটা মিষ্টি মাম্মামের জন্য এঁকে রেখেছিলাম ওর বোর্ডে, কারণ আমার মিষ্টি মাম্মাম ঘুম থেকে উঠে এটা যখন দেখবে, আমার মিষ্টি মাম্মাম যে খুব খুশি হবে সেটা জানতাম। ব্যাস, মিষ্টি মাম্মামকে সকালে ঘুম থেকে তুলে ফ্রেশ করে দিয়েছি, আর তারপরে ব্যাস আমার গুল্লু সোনাও চলে এসেছে। এরপরে আমি আমার মিষ্টি মাম্মামকে পড়াতে বসিয়ে দিয়েছিলাম, আর আরেকদিকে তৈরি করে নিচ্ছিলাম সকালের জন্য টিফিন। একদিকে আমার জন্য লিকার চা, আর আরেকদিকে হচ্ছিল ম্যাগি। চায়ের জলটা ভালো করে ফুটে আসার পরে তারপরে দিয়ে দিয়েছিলাম চা পাতা। চা পাতা দিয়ে সামান্য অল্প ফুটলেই তারপরে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর আরেকদিকে গ্যাসটা একদম কমিয়ে দিয়েছিলাম, সেই দিকে ম্যাগিটা তৈরি হচ্ছিল। সেই জন্য ভাবলাম বেসিনে যা সমস্ত বাসনপত্র আছে সেগুলি সব ভালো করে মেজে পরিষ্কার করে নিই। আর দেখতে দেখতে আমাদের কিন্তু দুধটাও দিয়ে গিয়েছিল। ব্যাস, এদিকে আমার বাসন সমস্ত কিছু মাজা কমপ্লিট, সেই জন্য সেগুলি সব কিছু ধুয়ে তারপরে রেখে দিচ্ছিলাম। আর যেহেতু বাসন মাজা কমপ্লিট, সেই জন্য চাটা তো খাবো, সেই জন্য চাটা একদম কমিয়ে দিয়ে সামান্য গরম করে নিলাম। এরপরে আমার জন্য লিকার চা আর আমার মিষ্টি মাম্মামের জন্য মধু চা নিয়ে মিষ্টি মাম্মামের সাথে গল্প করতে করতে আমি চা খেয়ে নিচ্ছিলাম, আর আমার মিষ্টি মাম্মামও কিন্তু মধু চা খেয়ে নিচ্ছিল।
দেখেছো আমার গুল্লু সোনা কীরকম জোরদার কান্নাকাটি শুরু করে দিয়েছে। গুল্লু সোনার একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য গুল্লু সোনা কিছুতেই ওষুধ খেতে চাইছে না।
ওষুধ না খেলে হবে? ওষুধ খেলেই তো ঠান্ডাটা ঠিক হবে নাকি? হ্যাঁ, কি কি হয়েছে?
আর আমার মিষ্টি মাম্মামের পড়াশোনা চলছিল। তারপরে পড়াশোনা করতে করতে হঠাৎ করে মনে পড়ল, মিষ্টি মাম্মামকে অনেক দিন ধরেই ভাবছিলাম ওর এই পায়ের তোড়াটা পরাবো, আর গলার যে চেনটা পরে রয়েছে সেটা খুলে দিয়ে নতুন আরেকটা চেন পরাবো। সেই জন্য ভাবছিলাম যে কোনটা পরাবো। একদম ছোটোবেলায় অন্নপ্রাশনের আগের থেকে আমার মিষ্টি মাম্মাম একদম চুড়ির মতন দেখতে যে পায়ের বালাগুলো হয় ঝুনঝুনি দেওয়া, সেগুলো পরতো। ওটাকে বলা হয় পায়ের মল। এখন মিষ্টি মাম্মাম একটু বড় হওয়াতে ওই পায়ের মল চেঞ্জ করে দিয়ে ওকে একদম সুন্দর পায়ের তোড়া পরিয়ে দিয়েছি। আমার মিষ্টি মাম্মামের পাটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। একদম লক্ষ্মী ঠাকুরের পায়ের মতন, তাই না? এরপরে মিষ্টি মাম্মামকে বোর্ডে লিখতে দিয়ে দিয়েছিলাম, আর আমি মিষ্টি মাম্মামকে তার পাশাপাশি কিছু জিনিস পড়ে শোনাচ্ছিলাম। এরপরে আমার গুল্লু সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। গতকালকে আমি কিন্তু বেশ অনেকই ঘরের কাজ করেছি। সমস্ত জিনিস সুন্দর করে গুছিয়ে রাখাটাই আমার অভ্যাস। এখন তোমরা যে প্রাইজগুলো দেখতে পাচ্ছ এগুলি সব আমার গানের প্রাইজ। এই সবকটাই কিন্তু আমার মায়ের দৌলতে। এরপরে আমার কাকুর বাড়ির থেকে আজকেও কিন্তু আমাকে খাবার পাঠিয়েছিল, পাকা আম, আর তার সঙ্গে ছিল দুটো টিফিন বক্স। টিফিন বক্সে কি আছে সেটা না হয় কিছুক্ষণ পরেই খুলে তোমাদেরকে দেখাবো। কালকে ঘরের বেশ কিছু জিনিস যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বারান্দায় রেখেছিলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এরপরে সেই জিনিসগুলিকে ভালো করে রেখে তারপরে এখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ব্যাস, ম্যাগি খেয়ে নেওয়ার কিছুক্ষণ পরে, বেশ কিছুক্ষণ পরে, প্রায় 2 ঘন্টা পরে আমি আর আমার মিষ্টি মাম্মাম খেয়ে নিচ্ছিলাম এক গ্লাস করে গরম গরম দুধ। আর এদিকে আমার মিষ্টি মাম্মামকে পড়াচ্ছিলাম আর গুল্লু সোনাকে কিন্তু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
গুল্লু সোনা কিছুক্ষণ পরে উঠে পড়েছিল। আর দেখতে পাচ্ছ দুপুরের দিকে আমাদের এই পশ্চিম দিক থেকে কত সুন্দর রোদ আসে। ব্যাস, পড়াশোনা হয়ে গিয়েছিল, এখন আর কি, এখন তো শুধুই খেলাধুলো। আমার মিষ্টি মাম্মাম আর গুল্লু সোনা দুজনের একজনকেও কিন্তু আজকে স্নান করায়নি, কারণ দুজনেরই কিন্তু ঠান্ডা লেগেছে। পুঁই শাকের তরকারি আর সর্ষে পটল আর হচ্ছে পাতলা করে মাছের ঝোল। এটা ছিল কাতলা মাছের ঝোল। আর এই যে এটা হলো আমার গুল্লু সোনার খাবার। গুল্লু সোনার খাবারটা রেডি করে ঢাকা দিয়ে নিয়েছিলাম। আর এখানে থালাতে একবারে সমস্ত খাবার বেড়ে নেওয়ার কারণ হলো আমার গুল্লু সোনা কিন্তু একদমই একা একা খাটে শুয়ে থাকতে চাইছিল না, ভীষণ কান্না শুরু করে দিয়েছিল। কারণ মাম্মাম আর দিদিয়া একা একা ডাইনিং রুমে বসে খাবে আর আমার গুল্লু সোনা চুপচাপ বেডরুমে শুয়ে খেলা করবে, সেটা কি হয়? ব্যাস, এরপরে খাওয়া দাওয়া করে গুল্লু সোনাকে একটু শুয়ে দিয়েছিলাম, তখন কিন্তু বেশ আপন মনে খেলা করছিল। আসলে তিনজনে মিলে তো একসাথে একটু হলেও খাওয়া হয়েছে, তাই জন্য। এরপরে মিষ্টি আর গুল্লু সোনাকে নিচে রেখে আমি চলে এসেছিলাম স্নানের সময় যে সমস্ত জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলি ছাদে মেলতে। এসে একদম দৌড়ে দৌড়ে সমস্ত কিছু মেলে নিয়ে তারপরে নিচে চলে এসেছিলাম আমার গুল্লু সোনাকে খাওয়াবো বলে। এরপরে আমার গুল্লু সোনাকে খাইয়ে নিচ্ছিলাম সুইট পটেটো আর ক্যারট দিয়ে তৈরি করা পিউরি। খাওয়া হয়ে যাওয়ার পরে মিষ্টি মাম্মামি কিন্তু তার গুল্লু সোনাকে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল। আর গুল্লু সোনাও আপন মনে আঙুল চুষছিল আর দিদিয়ার আদর খাচ্ছিল। এরপরে আমরা তিনজনেই কিন্তু বেশ কিছুক্ষণের জন্য ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর বিকেলবেলা আমি আর আমার মিষ্টি মাম্মাম চলে এসেছিলাম ছাদে গাছে জল দেওয়ার জন্য। আর আমার গুল্লু সোনা ছিল আমাদের নিচের ঘরের বড় মার কাছে।
সারা ছাদে সমস্ত গাছে ভালো করে জল দেওয়া হয়ে গেলে তারপরে চলে গিয়েছিলাম একটুখানি সিঙ্গারা আনতে। এই সিঙ্গারাটা কিন্তু আমাদের এখানকার খুব স্পেশাল। এরপরে রাতে খাওয়া দাওয়া করে তারপরে আমরা চলে এসেছিলাম খাটে। আমার গুল্লু সোনা ড্যাব ড্যাব করে দেখছিল আর খেলা করছিল। দুপুর থেকে চুলটা বাঁধা থাকার কারণে এখন চুলটা খুলে ভালো করে মাথায় ম্যাসেজ করে হাত বুলিয়ে দিয়েছিলাম, যাতে করে আমার গুল্লু সোনা রিল্যাক্স পায় সেই জন্য। ব্যাস, তাহলে সারাটা দিন আজকে আমাদের এমনভাবেই কাটলো। আশা করি তোমাদেরও সারাটা দিন খুব ভালো কেটেছে। তাহলে চলো, টাটা, আবার পরে দেখা হবে নতুন আরেকটি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা কিন্তু এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, আমার আরও কীরকম ধরনের ভিডিও দেখতে তোমরা চাইছো সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও, তাহলে আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। শুভরাত্রি, গুড নাইট, ভালো থেকো।